নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan. উত্তর চব্বিশ পরগনার কামারহাটি বিধানসভার কামারহাটি মণ্ডল একের আয়োজনে এক বিশেষ বুক স্টল। এখানে দেশাত্মবোধক বইয়ের পাশাপাশি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চিন্তা ভাবনা এবং কর্মপদ্ধতি নিয়ে লেখা বইয়ের স্থান পেল। দেখুন সেই দৃশ্য। আজকের এই বুক স্টল থেকে আয়োজকরা জানিয়েছেন, এই বুক স্টল মূল উদ্দেশ্য হলো সাধারণ মানুষের মধ্যে দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়া এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভাবনা দর্শনকেও আরও বিস্তৃতভাবে পৌঁছে দেওয়া। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই বুক স্টল নিয়ে উৎসাহ দেখা গেছে। অনেকেই জানান, এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষের দেশের ইতিহাস, সংস্কৃতি ও বর্তমান রাজনৈতিক ভাবনার সঙ্গে যুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা দেখলেন দৃশ্য। রাজ্যের বিভিন্ন প্রান্তে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে বিজেপির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে বুক স্টল। ঠিক তেমনই এই কামারহাটি মণ্ডল একের প্রেসিডেন্ট ভাসব পাল, তিনি আয়োজন করেছেন এই বিশেষ বুক স্টল। আমরা তার সঙ্গে কথা বলেছি, শোনাবো আপনাদেরকে, শুনুন।
যে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জায়গায় বুক স্টলগুলো হয়েছে, আমরাও দেখছি যে আপনারা এখানে বুক স্টল করেছেন।
ওটো ওটো ওটো।
তো আপনারা এই বুক স্টল করে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা যে পুস্তক বিক্রয় কেন্দ্র খুলি, এই বুক স্টল, আমাদের বার্তা একটাই যে ভারতীয় জনতা পার্টি মার্কেট রাস্তায় আছে, ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা মানুষের কাছে সঙ্গে আছে। আমরা সেটা বজায় রাখার জন্যই বুক স্টলটা করি। দেখুন, অনেক রাজনৈতিক দল আছে, একমাত্র বামফ্রন্ট বুক স্টল করে, তৃণমূলের বুক স্টল আপনি অত দেখতে পাবেন না, যে হারে বিজেপির বুক স্টল হচ্ছে। আমাদের একটাই এ, মানুষের সাথে আমরা আছি। বুক স্টল কিন্তু একটা খুব কঠিন কাজ। এই বুক স্টলটা একটা করে ফেললাম, একটা বুক পুস্তক বিক্রয় কেন্দ্র হলো, এটা কিন্তু ব্যাপার নয়। কারণ এই বুক স্টলটা চালানো, এই চারটে পুজোর দিন এই যে বুক স্টলে সন্ধ্যে পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত থাকা, দশ বারো জন কর্মীকে আটকে রাখা, এটা কিন্তু ডেডিকেশান ছাড়া হয় না। একমাত্র মন থেকে বিজেপিকে ভালো না বাসলে তারা কিন্তু বুক স্টলে থাকবে না। কেন, পুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বছরে একবার আসে, সবাই কিন্তু কলকাতার পুজো দেখতে যায়। কিন্তু আমাদের যারা কর্মীরা আছে তারা সবাই কিন্তু এই বুক স্টলে থাকে এবং বুক স্টলকে পাহারা দেয় এবং সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছয় ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে।
আমরা দেখতে পাচ্ছি আপনারা বিভিন্ন ব্যানার ছাপিয়েছেন যে প্রধানমন্ত্রী এগারো বছরে তারা বিভিন্ন কর্মকাণ্ড করেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই কর্মকাণ্ডের মাধ্যমে আপনার এলাকায় এই যে প্রকল্পগুলো আছে, আপনার এলাকায় সাধারণ মানুষ উপকৃত হয়েছে?
হ্যাঁ দেখুন, এই প্রকল্প যেগুলো আছে তার মধ্যে আমরা কিছু প্রকল্প সাধারণ মানুষকে দিচ্ছি, যেমন আয়ুষ্মান ভারত কার্ড, এটা আমরা বাড়ি বাড়ি গিয়ে করাচ্ছি। যেমন আমাদের হচ্ছে প্রধানমন্ত্রীর বিশ্বকর্মা যোজনা, সেটা আমরা বাড়ি বাড়ি গিয়ে করিয়েছিলাম। আবাস যোজনার ব্যাপারে আমাদের অনেকে বলে, কিন্তু আবাস যোজনা আমাদের হাতে নেই, আমরা ওটা করতে পারি না, কেন কাউন্সিলরের সই ছাড়া ওটা হয় না। বাকি যেসব প্রকল্পগুলো আছে, জন উজালা গ্যাস, উজালা গ্যাস আমরা প্রচুর মানুষকে দিয়েছি।
উজ্জ্বলা গ্যাস,
আমাদের প্রত্যেকটা বুথে দেখতে গেলে হয়তো দুটো একটা করে উজালা গ্যাসের প্রকল্প মানুষ মানুষ পেয়েছে, সাধারণ মানুষ। বিশেষ করে আমরা যেটা কলোনি ভিত্তিক বা বস্তিভিত্তিক যেসব অঞ্চলগুলো আছে সেসব অঞ্চলে মানুষকে দিয়েছি। এই এই যে প্রকল্প যেগুলো আছে, যেমন আমরা এখন এইমসের যে চিকিৎসা, হ্যাঁ, জনধন অ্যাকাউন্ট, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, সেটাও খুলেছিলাম।
জনধন অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছে।
এবং আমাদের যে এইমসে যে চিকিৎসা আয়ুষ্মান ভারত কার্ডের মাধ্যমে, তার জন্য আমরা রেজিস্ট্রেশনটা করে দিই। মানুষ যখন এইমসে দেখাতে যাবে, সেখানে গিয়ে চার দিন ঘুরতে হয়, আমরা এখান থেকে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে তার দিন তৈরি করে দিই যে এই দিন আপনার স্লট আছে, আপনি এই দিন যান, সেটাও পর্যন্ত আমরা করার চেষ্টা করছি।
দু হাজার ছাব্বিশে কামারহাটি এক মণ্ডল কিভাবে লড়াই করবে?
দেখুন, আমরা বিগত দিনেও কামারহাটি মণ্ডল লড়াই করছি। দেখুন, এখানে আমাদের তিরিশটা বুথ মাইনরিটি, আমার মণ্ডলে যেটা আছে তার মধ্যে তিরিশটা বুথ মাইনরিটি। সেই মাইনরিটি ভোটটা বাদ দিয়ে আমাদের যে জেনারেল বুথ যেগুলো আছে সেগুলোতে আমরা এবারে আঠাশটা বুথে জিতেছি। আগামী দিনে আমরা যেভাবে কাজ করছি, ছাব্বিশে আমরা ভালো ফলের আশা করব।
শারদীয় উৎসবে সাধারণ মানুষের জন্য কিছু বার্তা?
দেখুন, শারদীয় উৎসবে সাধারণ মানুষের জন্য একটাই বার্তা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আগামী দিনে এই তৃণমূল সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য এবং বেরিয়ে আসার জন্য আমরা সকলকে একটাই কথা বলবো, ভারতীয় জনতা পার্টির হাতকে শক্ত করুন। আগামী ছাব্বিশে ইলেকশনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করুন।
আপনার নাম?
আমরা সাধারণ মানুষের কাছে সমস্ত প্রকল্প, মানুষকে কাউন্সিলরের কাছে আসতে হবে না, আমরা তার বাড়িতে গিয়ে প্রত্যেকটা কাজ পৌঁছে দেবো, এটা আমাদের সংকল্প।
আপনার নাম?
আমার নাম বাসব পাল, কামারহাটি মণ্ডল এক সভাপতি।
দেখছি দীর্ঘদিন হয়তো ভারতীয় জনতা পার্টিতে আছেন, তো কি প্রতিক্রিয়া ভারতীয় জনতা পার্টি আসন্ন কি করতে চলেছে?
হ্যাঁ, আমরা খুবই চেষ্টা করছি, আর আগামীকাল ছাব্বিশে আমরাই আসবো এটাই আশা রাখছি। আর বুথ বুথ স্তর থেকে আমরা এখন মানে লোক তুলে নিয়ে চেষ্টা করছি, সবার সঙ্গে বুথের লেভেল থেকে উঠে আসার চেষ্টা করছি। সবাই সবাই যাতে বুথের মধ্যে কাজ করতে পারে, বুথ যদি শক্ত হয় আমরা নিশ্চয়ই ভোটে ভালো ফল করব এই আশা রাখি।
মহিলা মোর্চা কেমন লড়াই করছে কামারহাটিতে?
মহিলা মোর্চা খুবই ভালোই লড়াই করছে। এই আমাদের মহিলা মোর্চার যে মেয়েদের যে মহিলা নিয়ে যে ইয়েগুলো হচ্ছে, প্রকল্পগুলো প্রত্যেকটা, ওইগুলো আমরা মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে করার চেষ্টা করছি। অনেকে মহিলাদের জনধন অ্যাকাউন্ট খুলে দিয়েছি, তারপর উজ্জ্বলা যোজনা, এগুলোও ঘরে ঘরে পৌঁছে দিয়েছি আমরা।
পুজো হিসাবে সাধারণ মানুষকে কোনো বার্তা?
আমি বলবো পুজো ভালো কাটান, সুস্থভাবে কাটান এবং আমাদের প্রেসিডেন্ট যেটা বললো, আগামীকাল যাতে সাধারণ মানুষ তৃণমূলের হাত থেকে বাঁচতে পারে তার জন্য বিজেপির হাত শক্ত করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আমার নাম চুমকি চৌধুরী, আমি জেনারেল সেক্রেটারি।
আপনারা শুনলেন এবং দেখলেন কামারহাটি মণ্ডল একের প্রেসিডেন্ট ভাসব পাল, তার আয়োজনে বিজেপির এই বুক স্টল। আজ এ পর্যন্ত, নমস্কার।